আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের টেক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে, যেখানে প্রযুক্তিকে আমরা করি সহজ এবং রোমাঞ্চকর। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কোনো রকম ডিজাইন জ্ঞান ছাড়াই এক ক্লিকের মাধ্যমে এরকম সুন্দর একটি থাম্বনেইল তৈরি করতে পারেন। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে এতক্ষণে আপনারা সেটাই ভেবেছেন। তো আর বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনি যে কাজটি করবেন সেটি হলো, আপনি যার থাম্বনেইল কপি করবেন বা যার মতো থাম্বনেইল বানাতে যাচ্ছেন আপনি তার একটি থাম্বনেইল সংগ্রহ করবেন। আমি যেহেতু MrBeast এর থাম্বনেইল দিয়ে বানাবো, এই জন্য এখন আমি একটা MrBeast এর থাম্বনেইল নিয়ে নিচ্ছি। পরের স্টেপে আমাদের প্রয়োজন হবে চ্যাট জিপিটি। যাদের ফোনে চ্যাট জিপিটি নেই তারা চ্যাট জিপিটি ডাউনলোড করে একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এরপর চ্যাট জিপিটিতে আসার পর আমি যেভাবে যা কিছু করছি আপনিও ঠিক সেভাবে সুন্দর করে একটি প্রম্পট লিখে দিবেন। অর্থাৎ প্রম্পটে আপনি যেমন থাম্বনেইল চাচ্ছেন ঠিক তার বর্ণনা লিখে দিবেন। এরপর কিছুক্ষণ প্রসেসিং হবে, তারপর আপনার থাম্বনেইলটি তৈরি হয়ে যাবে। তো গাইস, দেখতেই পারলেন কোনো ঝামেলা ছাড়াই অত কত সুন্দর একটি থাম্বনেইল তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।